সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে পুকুরের মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এখানে 50,000 পিস মাছের পোনা নিয়ে আসছি আজকে। দেখতে পাচ্ছেন মাছগুলো আজকে ডেলিভারি দিতেছি পুকুরে সরাসরি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে আপনি এসে আমাদের হ্যাচারী থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। আর দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনাগুলো। এই পোনাগুলো হচ্ছে আপনার 1-1.5 ইঞ্চি পরিমাণ সাইজ। এই পোনাগুলো, যে পোনাগুলো এখন দেখতেছেন ভিডিওতে, 1 কেজিতে এই পোনাগুলো হচ্ছে আপনার 3000, মানে 3000 লাইনের পোনা। তারপরে দেখেন কত সুন্দর এক সাইজের দেশি শিং মাছের পোনাগুলো। আপনারা যদি এইরকম সাইজের মাছের পোনা নিতে চান কিংবা এর চাইতে আরও বড় মাছের পোনা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেখেন কত সুস্থ সবল এক সাইজের দেশি শিং মাছের পোনাগুলো। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।